নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আজকে আলোচনা করব যে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী এই দু হাজার পঁচিশের আগস্ট মাসটা কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। আমি বারবার বলি যে আপনার রাশি অনুযায়ী আপনার যে গ্রহ নক্ষত্রের কানেকশানটা রয়েছে সেই অনুযায়ী নির্দিষ্ট ফল আপনার ক্ষেত্রে রয়েছে। কারণ আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন সেই অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই তার ফল পাবেন। আর রাশি অনুযায়ী যে কানেকশানগুলো প্রত্যেক মাসের হয় তার জন্য কিছু পয়েন্ট রয়েছে যেটা আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা ঘটে। সেই জন্য আমি বারবার বলি প্রত্যেক মাসের রাশিফল অবশ্যই পরিবর্তন এবং প্রত্যেক মাসের এই রাশিফল অনুযায়ী আপনার ক্ষেত্রে হয়তো খারাপ আসছে ফলটা বা ভালো আসছে। সেই ভালো যদি আসে তাহলে আপনাকে কিছু করণ ক্রিয়া দেওয়া হবে যেটার জন্য কিছু আরও বেটার ফল আপনি বেশি ভালো পাবেন, যেটাকে বলা হয়। আর যদি খারাপ হয় তাহলে খারাপটা আপনার ক্ষেত্রে আস্তে আস্তে ভালোর দিকে যেতে পারবেন। যে করণ ক্রিয়াগুলো যদি আপনি সঠিকভাবে করেন তাহলে সেই ফলগুলো পাবেন। সেই জন্য রাশিফলের সঙ্গে আমরা অবশ্যই বলে দিই যে আপনার কি করলে পারে এই মাসটা আপনার জন্য ভালো যাবে। আজকেও বলে দেব, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন এবং সঙ্গে থাকুন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন গত এপিসোডে আলোচনা করেছিলাম, কিন্তু আজকে বলবো বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এই রাশির অধিপতি মঙ্গল, তার যে কানেকশানটা তার মধ্যে একটা উগ্রতা কাজ করবে। অর্থাৎ এই উগ্রতা যে কাজ করবে সেটা আগস্টের কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়কালটা তাদের মধ্যে একটা উগ্র চেতনা, অর্থাৎ এই উগ্র চেতনা জাগ্রত হবে এবং সেই কারণে অনেক মানুষের সঙ্গে তার বাদ বিপদে বেঁধে যাবে। হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কারণে তার অনেক ক্ষেত্রে লস হয়ে যেতে পারে। হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কারণে তার জীবনে অনেক সমস্যা নেমে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগস্ট মাসটা নিজেকে কেয়ার করে চলুন কুড়ি থেকে তিরিশ তারিখ পর্যন্ত।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, শরীর স্বাস্থ্য আপনার খুব বেশি ভালো যায়নি, অর্থাৎ মাসের প্রথমের সপ্তাহ শরীর স্বাস্থ্য নিয়ে একটু মাঝে মধ্যেই ভুগেছেন বা ভুগবেন। বিগত মাসগুলোতেও আপনার কিছু শারীরিক সমস্যা ছিল এবং এই আগস্টের ফার্স্ট উইক পর্যন্ত সমস্যাটা আপনার থেকে যাবে। তারপরে আস্তে আস্তে কিছুটা রিকভারি হবে আপনার। এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, মায়ের শরীরের দিকে নজর দেবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা যদি আপনার থাইরয়েড থেকে থাকে তাহলে সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যেতে পারে, তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে কানেকশানটা পাচ্ছে বিশেষ করে যে বাবার শরীর স্বাস্থ্যের জন্য, সেক্ষেত্রে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু বিশেষ করে কেস কিছু ইঙ্গিত রয়েছে, যেটা কোনো হার্টের ব্লকেজ হতে পারে বা যেটাকে বলা হয় যে আমরা অনেক সময় বলি যে কোলেস্টেরল লেভেলটা বেড়ে যাওয়া, তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। কোনো গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, সেটার ইঙ্গিতও কিন্তু আপনাদের পরিবারকে ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ আপনার পরিবার কোনো গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, এগুলো ইঙ্গিত দিচ্ছে। এবং এর কারণে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাঝে মধ্যেই সমস্যা তৈরি হবে, অর্থহানি হতে পারে, অর্থ খরচ হয়ে যেতে পারে। এই সব জায়গাগুলো বিশেষ করে দিচ্ছে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন দু হাজার পঁচিশের আগস্ট মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের কর্মক্ষেত্র বা আর্থিক জায়গা, অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু রয়েছে। অর্থ আপনার ক্ষেত্রে খুব যে খারাপ পরিস্থিতি দেখাচ্ছে তা না, প্রয়োজন অনুযায়ী আপনি অর্থ প্রাপ্তি পাবেন, কিন্তু সেটা হতে পারে কারোর লোনের মাধ্যমে, হতে পারে কোনো দেখা গেল সঞ্চিত অর্থ সেটা সেটা ভেঙে সেখান থেকে অর্থ বার করা, এগুলো কিন্তু ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ অর্থ আপনি যেভাবে হোক আপনি পেয়ে যাবেন, হাতে পৌঁছে যাবে। এবং বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকার, যারা চাকরি করছেন, কর্মক্ষেত্র কর্মক্ষেত্রে আপনার কিন্তু কোনো জটিল কোনো সমস্যায় পড়তে পারেন এবং এটা বিশেষ বিশেষ গুরুত্ব দেওয়া উচিত আগস্ট মাস দু হাজার পঁচিশ যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকার রয়েছেন, কারণ সেখানে আপনার গুপ্ত শত্রু কিন্তু ভীষণভাবে কাজ করছে, যেটা আপনার সামনে হয়তো মিষ্টি কথা বলছে, কিন্তু আপনার কিন্তু অ্যাবসেন্সে সে কিন্তু মারাত্মকভাবে আপনার এগেনস্টে কথা বলছে। সেক্ষেত্রে সতর্ক থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বললাম। বৃশ্চিক রাশির ব্যবসা বাণিজ্য যারা করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু আগস্ট মাসের লাস্ট উইকের পর থেকে ব্যবসা বাণিজ্যের জায়গাটা বেড়ে যাবে।
ব্যবসার উন্নতি করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কিছু শুভ কানেকশন পাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে, পড়াশোনা যারা রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই মনোযোগ দেওয়া প্রয়োজন এবং মানসিক চঞ্চলতা দূর করা উচিত। জেদ কাজ করছে, জেদের জায়গাটা নিজেকে কন্ট্রোল করা ভীষণ প্রয়োজন। মাথা গরমের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু সতর্কভাবে চললে ভালো হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বন্ধু বান্ধবদের যে জায়গাটা রয়েছে, বন্ধু বান্ধবদের কারণে কিন্তু সমস্যা হতে পারে, কারণ রাশির সাপেক্ষে চতুর্থে রাহু অবস্থান করছে এবং এটা বন্ধুত্ব জায়গা থেকে সমস্যা তৈরি করতে পারে। কখনো কখনো স্বাধীনতা বেশি পাওয়ার কারণে কিন্তু গুরুজনদের সঙ্গে একটা বাদ বিবাদ তৈরি হতে পারে স্টুডেন্টদের বললাম, এবং তার কারণে কিন্তু তাদের আগামী দিনের এই লাইফস্টাইলে চললে তাদের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। সেই জন্য এখন থেকে নিজেকে সতর্ক থাকা ভীষণ প্রয়োজন। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো কর্মযোগ কিন্তু আপনার ক্ষেত্রে ভীষণ ভীষণ পাওয়ারফুল কানেকশন পাচ্ছে এবং সেটা আপনার এই আগস্ট মাসের কিন্তু ঠিক দশ তারিখের পর থেকে আপনার কর্মজীবন বা নতুন কোনো কর্মপ্রাপ্তির কিন্তু ভীষণ কানেকশন ভালো পাচ্ছে। তাই সেই জন্য আপনার জন্মছক যদি কোনো রকমের ডিস্টার্ব থাকে তাহলে তার প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েটলি করিয়ে নেবেন। তার কারণে অর্থাৎ সমস্যা যদি থাকে তাহলে সেই কারণে কিন্তু আপনার আপনার এই অ্যাচিভমেন্টটা নাও পেতে পারেন, কারণ বৃশ্চিক রাশির এই মুহূর্তে কর্মযোগ ভীষণভাবে পাওয়ারফুল কানেকশন পাচ্ছে। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এখানে আর একটা বিশেষ জায়গা রয়েছে যারা বিশেষ করে দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত দিনে যে সমস্যাটা ছিল আবার সেই সমস্যা নতুন করে মাথা চাড়া দিতে পারে, তার একটা ইঙ্গিত কিন্তু দাম্পত্য জীবনের একটা কানেকশন পাচ্ছে এবং আগস্ট মাসের কিন্তু কুড়ি তারিখের পর থেকে তার কানেকশানগুলো পাবে। সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকবেন। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতা, যেমন বললাম গুপ্ত শত্রুতার কারণে আপনাদের পরিবারটা কিন্তু সমস্যায় রয়েছে, আর্থিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, শারীরিক সমস্যা, তার কিন্তু ইঙ্গিত একটা রয়েছে। সেক্ষেত্রে নিজেকে সতর্ক চলুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে বা নতুন কোনো সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে বা বাড়ি ঘরে কিছু পরিবর্তন করার ক্ষেত্রে শুভ যোগ কানেকশান পাচ্ছে আগস্ট মাসের কুড়ি তারিখের পর থেকে, তার কিন্তু শুভ কানেকশান পাচ্ছে। আপনি যে চেষ্টা করলে সেক্ষেত্রে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে। অশুভ কোনো বন্ধুতার বন্ধুত্বের কারণে, আবার মাথায় রাখুন, অশুভ কোনো বন্ধুত্বের কারণে আপনার জীবনের যে হয়তো আপনার খুব পরিচিত মানুষ ছিল, সেই মানুষটা কিন্তু আপনার জীবন থেকে সরে যেতে পারে। তার একটা ইঙ্গিত দিচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু আগস্ট মাস দু হাজার পঁচিশ। এই ছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছু শুভ ফল বললাম, কিছু অশুভ ফল বললাম। ভ্রমণের যোগ অবশ্যই রয়েছে, চতুর্থে রাহুর কানেকশন এবং তার সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময়ে সেখানে কিন্তু তার কিছু কিছু শুভ যোগ পাচ্ছে, থার্ড হাউসকে কানেক্ট করবে এবং সেই কারণে আপনার রাশির সাপেক্ষে লাস্ট উইক অফ কিন্তু আগস্ট আপনার ক্ষেত্রে ভ্রমণের যোগ তৈরি হবে। যাই হোক, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেটা করণীয় এই আগস্ট মাস, সেটা হচ্ছে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় আপনি প্রত্যেক দিন স্নানের সময় লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ সাতটা করে নিয়ে, এবং সেটা শনিবার আর মঙ্গলবার করবেন, ফুলযুক্ত লবঙ্গ সাতটা করে নিয়ে সেই জলের মধ্যে দেবেন এবং ওই জলটাকে ভালো করে কিন্তু মিশ্রণ করে ওই জলটা দিয়ে স্নান করবেন, লাস্ট স্নান। আর তার সঙ্গে সঙ্গে শুদ্ধ বস্ত্রে শুদ্ধাচারে প্রত্যেক মঙ্গলবার করে কিন্তু আপনি নিরামিষ আহার যদি গ্রহণ করতে পারেন তাহলে ভালো হবে, আর না হলে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, তাতে আপনি অনেক অশুভত্বকে অশুভত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন, ভালো জায়গা থাকবে। আমি বারবার বলি, সমস্যা রয়েছে জন্মছকে, হান্ড্রেড পারসেন্ট কোনো জন্মছক থাকে না। সেই জন্য আপনার ক্ষেত্রে যে সমস্যাটা আসছে তার জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান যদি আপনি নিতে পারেন, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। নয়তো বারংবার আপনি দেখবেন ট্রাই করছেন একই জিনিস, কিন্তু আলটিমেটলি লাস্টে গিয়ে কেটে যাচ্ছে, লাস্টে গিয়ে কিছু আর হচ্ছে না। সে বিবাহ বলুন, সে কর্মযোগ বলুন, বা সেক্ষেত্রে যে কোনো শুভ কানেকশানই বলুন, তাহলে এর জন্য চাই সঠিক প্রতিকার প্রতিবিধান। সঠিক প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনি যদি জীবনে পান, তাহলে অবশ্যই আমি বলছি আপনার জীবনের পরিবর্তন হবেই হবে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বারটা যাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বার যাচ্ছে, ওই নাম্বারটাতে ফোন করুন। ফোন করলে আপনাকে অবশ্যই সঠিক গাইড করবে। যাই হোক, আজকে যে আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।